আপনি কি ফেসবুকে সফল হতে চান? তাহলে আপনাকে জানতে হবে ফেসবুকের গোপন কিছু বিষয়, যা জানলে আপনি সফল হতে পারবেন এবং মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তবে ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ফেসবুকে সফল হতে চাইলে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। প্রথমেই আপনাকে জানতে হবে মানুষ কখন সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ থাকে। সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত মানুষ সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে। এই সময় সোশ্যাল মিডিয়ায় সবাই অ্যাক্টিভ থাকে। এই সময় যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আপনি অবশ্যই ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করবেন, তাহলে আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ট্রেন্ডিং হলো যেই ভিডিওগুলো সর্বস্তরে থাকে। ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করতে পারলে মানুষ আপনার ভিডিওগুলো সবচেয়ে বেশি দেখবে এবং ভাইরাল হবে। তাই আপনাকে ট্রেন্ডিং বিষয় ফলো করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। এরপর আপনাকে আপনার ভিডিওতে যে কমেন্টসগুলো করবে সেই কমেন্টসগুলোর উত্তর দিতে হবে। যদি উত্তর দেন তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এঙ্গেজমেন্ট বেড়ে গেলে আপনার ভিডিও রিচ বেড়ে যাবে, আর রিচ বেড়ে গেলে আপনার ভিডিও ভাইরাল হবে। এরপর আপনি অন্যের ভিডিওতে কমেন্টস করতে পারেন। যদি অন্যের ভিডিওতে কমেন্টস করেন তাহলে আপনার নিজের ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনি চাইলেও আমার এই ভিডিওতে কমেন্টস করতে পারেন, তাহলে আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, আপনার ভিডিও ভাইরাল হবে। এরপর ভিডিও দেওয়ার তিন থেকে চার ঘন্টা আগে আপনি একটি স্ট্যাটাস অথবা একটি ছবি পোস্ট করতে পারেন, তাহলে আপনার ভিডিওর রিচ বেড়ে যাবে। রিচ বেড়ে গেলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনি অবশ্যই প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রতিদিন ভিডিও দিলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর সবচেয়ে ভালো রিলস ভিডিও দেওয়া, কারণ রিলস ভিডিওগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয়। যদি দিনে তিনটি করে রিলস ভিডিও দিতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এক মাসের ভিতরে আপনি সফলতা পাবেন। তাই আপনাকে ফেসবুকে সফল হওয়ার জন্য অবশ্যই দিনে তিনটি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই সকালে একটি আপলোড করবেন, দুপুরে একটি আপলোড করবেন এবং রাতে একটি আপলোড করবেন। আর রাতে যেটি আপলোড করবেন সেটা সন্ধ্যা ছটা থেকে রাত দশটার ভিতরে আপলোড করবেন। এই সময় মানুষ সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে। আপনি আপলোড করার সাথে সাথে মানুষ দেখা শুরু করবে এবং আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ফেসবুকে সফল হতে চাইলে অবশ্যই নিজের কন্টেন্ট দিবেন, অন্যের কন্টেন্ট কপি করে নিয়ে এসে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনি সফল হতে পারবেন না। আর আপনাকে অবশ্যই আপলোড টাইম মেনটেন করতে হবে। আজকে যে সময় ভিডিও আপলোড করবেন, কালকেও এই সময় আপনি ভিডিও আপলোড করবেন, তাহলে অবশ্যই সফল হতে পারবেন। আর ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় টাইটেল, ডেসক্রিপশন ইউজ করবেন, তাহলে আপনার ভিডিওটার সৌন্দর্য বেড়ে যাবে এবং আপনার ভিডিওতে সবাই ক্লিক করবে। আর ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন। থাম্বনেল কিভাবে তৈরি করবেন আমাদের চ্যানেলে এ বিষয়ে ভিডিও দেওয়া আছে, তা দেখে আপনি শিখতে পারেন। আর আপনাকে অবশ্যই ভিডিওর কোয়ালিটি দিন দিন বাড়াতে হবে। ভিডিওর কোয়ালিটি যদি আপনি না বাড়াতে পারেন তাহলে আপনার ভিডিও দেখবে না মানুষ। আর আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিও আপলোড করতে হবে। ধৈর্য ধারণ করে এক মাস যদি ভিডিও আপলোড করতে পারেন, এর ভিতর একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে আপনি অবশ্যই সফলতা পাবেন। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।